জানুয়ারি থেকে Lokhir Bhandar প্রকল্পের টাকা বন্ধ, এই কাজটি করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যে সমস্ত Lokhir Bhandar প্রকল্পের উপভোক্তা রয়েছেন, যারা পুরনো এবং নতুন উপভোক্তা নিয়মিতভাবে Lokhir Bhandar প্রকল্পের বেনিফিট পাচ্ছেন প্রত্যেক মাসে, তো আপনাদের জন্য এই মুহূর্তে বিরাট আপডেট। পশ্চিমবাংলা মা বোনেদের স্বনির্ভর করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সৃষ্টি করেছে Lokhir Bhandar প্রকল্প। এবার এই Lokhir Bhandar প্রকল্পের জন্য একটি নতুন নিয়ম চালু করছে রাজ্য সরকার। যারা এই নিয়মটি না মানবেন তাদের বন্ধ হয়ে যাবে এই প্রকল্পের টাকা। তবে এবার জেনে নেওয়া যাক Lokhir Bhandar প্রকল্পের জন্য রাজ্য সরকার কি নতুন নিয়ম চালু করছে। Lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে দুই শ্রেণীর মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অসংরক্ষিত শ্রেণীর মহিলারা আগে 500 টাকা করে প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পেত, বর্তমানে তা বেড়ে 1000 টাকা দাঁড়িয়েছে। আবার অপরদিকে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা Lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পেতেন, বর্তমানে তারা 1200 টাকা করে আর্থিক সাহায্য পায়। তাহলে নতুন নিয়মটা কি? Lokhir Bhandar উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক নেই যাদের, তাদের সম্প্রতি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি শেষ করে নিতে হবে। কারোর যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে তবে তারা Lokhir Bhandar প্রকল্পের আর্থিক সহায়তা পাবে না। সরকার উপযুক্ত এই নিয়মটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ব্যবস্থার মাধ্যমে সরাসরি বাংলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা স্থানান্তরিত প্রক্রিয়াকে আরও কার্যত করতে পারবে বলে মনে করা হচ্ছে। আধার লিঙ্ক বাধ্যতামূলক কেন? রাজ্য সরকার Lokhir Bhandar প্রকল্পের গ্রাহকদের জন্য আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে কয়েকটি কারণের জন্য। প্রথমত, স্বচ্ছতা বাড়ানো। ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। দক্ষ ডেলিভারি। আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্রুত এই প্রকল্পের টাকা চলে আসবে। Lokhir Bhandar প্রকল্পের উপভোক্তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করার কাজে অনুপ্রাণিত হয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকলে মহিলারা আর্থিক সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন না এবং প্রকল্পের সুবিধা তারা উপভোগ করতে পারবেন। Lokhir Bhandar প্রকল্প এই রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকেও উন্নতি সাধন করেছে। মহিলারা আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে এই Lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যেমন অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে, অপরদিকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কের নিয়ম জারি করার ফলে স্বচ্ছতা বজায় থাকবে।